হ্যালো ফ্রেন্ড, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা? কমেন্ট করো ঝটপট করে, লাইভে জয়েন হও। আমি লাইভ করি না, খুব কম করি। পড়াটা বের করো না, বেকার ওগুলা পড়তেছো না, ওগুলা তো অতদূর পড়া যায়নি পরীক্ষা। লম্বা মতো পড়াটা। তোমার তো ওগুলা পরীক্ষা এখন হবে নি, এখন তো প্রথম পরীক্ষা হলো, এরপর দ্বিতীয় পরীক্ষা হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা।
পাত হলো গাছের আখ। কোন গাছের আখ খুব শক্ত? শন গাছের আখ খুব শক্ত। আগে কি শোনাবে আর মানুষ বুনে।
বন্ধুরা লাইভটা সামনে গেলে তাড়াতাড়ি জয়েন হও আর কমেন্ট করো। শুভ সন্ধ্যা, লাইভটা সামনে গেলে একটু জয়েন হয়ে কমেন্ট করো ঝটপট করে।
এই তারিখে পরীক্ষা হবে।
না না, ওরকম না, বইয়ে যেগুলা তাকাবে সেইগুলো পরীক্ষা হবে।
এগুলা পরীক্ষা হবে।
তাহলে দাগাই যেতে হবে আবার কি?
এই তো টিউশন পড়াই।
হুম, ঠিক আছে, তাহলে হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, তাড়াতাড়ি লাইভটা সামনে গেলে জয়েন হয়ে নাও। কি করো,
কিসে?
যারা জয়েন করেছে একটু কমেন্ট করো। ভালো। সাজিদ হাসান, সৈফুল ইসলাম, একটু কমেন্ট করো। যারা 11 জন লাইভে জয়েন করেছো, I am happy, বহুত হ্যাপি সত্যি তোমরা জয়েন করেছো। আমি লাইভ করি না ইউটিউবে, ফেসবুকে লাইভে বসি, কারণ আমি এই লাইভটা করতেছি আজকে অনেকদিন পর, ধরো না 1-2 মাস 3 মাস এরকম, ঠিক নেই লাইভ করা। আমি ভাবলাম যে ইউটিউবেও দুদিন করে, সপ্তাহে দুদিন করে ইউটিউবে লাইভ করবো, আর সপ্তাহে দুদিন ফেসবুকে লাইভ করবো, এরকম ভেবেছি। সেই জন্য ইউটিউবে লাইভে বসে পড়েছি আর কি। কিন্তু 10 জন যে আমার ইউটিউবে লাইভে জয়েন করবে আমি ভাবতেও পারিনি। 6 জন আছে এই মুহূর্তে। ঠিক আছে, সবাই কমেন্ট করো, সবাইকার সঙ্গে পরিচয় হোক। কেমন আছেন? আমি ভালো আছি। সাজিদ হাসান, তোমরা কি আমার ইউটিউবে ভিডিও দেখো না এমনি সামনে লাইভটা যেতে তোমরা কমেন্ট করছো? একটু কমেন্ট করে বলো তো, আমি তো জানি না কে ভিডিও দেখে, আমাকে যেহেতু কেউ ইউটিউবে কমেন্ট করে না ভিডিওতে, তোমরা দেখো নাকি একটু কমেন্ট করো। শফিকুল ইসলাম, মিষ্টি নাম। আর যদি না আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে থাকো, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো, এটাই বলবো। তোমরা কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো, জায়গার নাম বলো, আমার জায়গার নামগুলো পড়তে খুব ভালো লাগে। আর কেমন আছো বলো। 6 জন যে আমার লাইভে জয়েন করেছে সেটা খুব ভালো লাগছে, কিন্তু কমে যাচ্ছে, কেউ কমেন্ট করছে না, দুজন আছে এই মুহূর্তে। আরে এই বছরটা ফুটে গেছে। হালুয়াঘাট, আচ্ছা আচ্ছা, আমি নামটা কিন্তু কখনো শুনি না গো, এই প্রথমবার শুনলাম। জায়গাটা আমি জানি না, এই ফার্স্ট টাইম শুনলাম। আর যারা আছো সবাই বলো কোথা থেকে লাইভটা দেখছো।
অন্ধকার একটা।
আর চ্যানেলটা ফলো করে পাশে থেকো, ভিডিওগুলো দেখো।
আজকে এই কালকে এই অঙ্কটা হবে। Versus A, versus da, versus 2,
কেউ কমেন্ট করছো না কেন? একটু সবাই কমেন্ট করো, নতুনদের পাশে থেকো এভাবে আর কমেন্ট করো।
3 0 9, 3, 5, 5, 0, 3 1 1 3 0 4 3 3 9 3 3 6 9 3 5 10, 10, 11, 12,
দাদা ভাই যারা কমেন্ট করেছো নতুনদের পাশে থেকো এইভাবে, আর একটু কমেন্ট করো ঝটপট করে।
Wow. O, O, बताओ, ओ, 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 को, को, बताओ, बताओ। কটা বাজছে? 6টা বাজছে, 6টা বাজে, 6:30 বাজে, 7টা বাজে, 9টা বাজে, 10টা বাজে।
6:30।
যারা লাইভে জয়েন করেছে একটু কমেন্ট করো, কেউ কমেন্ট করছো না বলেই আমিও চুপচাপ বসে আছি, বলো তো কি বলবো। তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো উত্তর দেবো।
সকালে 6টা, সকালে 10টা 10 মিনিট, সকালে 6টা 20 মিনিট, 4টা বাজছে, 1টা বাজছে, 6টা, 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 7, রাত 1টা, রাত 2টা বাজে 7 মিনিট, অর্থাৎ 3টা, 3টা 23, 6টা মিনিট, 1 ঘন্টা। बात कुछ नहीं समझ। কি মাস? January, February, March, May, June, July, August, September, November, December. January, February, March, May, June, July, August.
যারা জয়েন করেছে একটু কমেন্ট করাই দেখ। যারা লাইভে জয়েন করেছে একটু কমেন্ট করো সবাই ঝটপট করে, ভালো লাগবে তোমরা কমেন্ট করলে। অনলাইনে থাকলে লাইভটা সামনে গেলে জয়েন হয়ে নাও।
January, February, March, April, May, June, July, August, September, October, November. January, February, March, April, May, June, July, August, September. January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
ওই বানানগুলো লেখো তো ইংরাজিতে, এই এই জানুয়ারি ফেব্রুয়ারি ইংরেজিতে বানান লেখো তো।
আমার মুখস্থ আছে।
না না, ইংরাজিতে লেখো তো দেখি, বার করো।
মুখস্থ আছে তো।
হ্যালো, এটাই লেখো না দেখে, আর ওইগুলো নয়, জানুয়ারি ফেব্রুয়ারি এইভাবে ইংরেজিতে হয় না সেইটা, আর এই সানডে মন্ডে টিউসডে ওইগুলো লেখো এইরকম। জানুয়ারি,
এটা বাবার দরকারি চালা
না ধরো দরকার আর নিল।
দরকার আছে।
যারা লাইভে জয়েন করেছে একটু কমেন্ট করো বন্ধুরা সবাই।
এই তো
কমেন্ট করলে ভালো লাগবে, একটু কমেন্ট করো ঝটপট।
জানুয়ারি।
কেউ তো কমেন্ট করছো না কেন? বন্ধুরা লাইভে তাড়াতাড়ি জয়েন হও, কমেন্ট করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগছে।
ভিডিও পাশে মানে ভিডিও ভালো লাগলে পাশে থাকবে, লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, এটাই বলবো।
রবিবার। Wow.
ওই জানুয়ারি ফেব্রুয়ারি আর সানডে মন্ডে কোথা বানান লিখতো কিচ্ছু। সানডে মন্ডে টুইসডে লিখো দেখি, বই বার করো, খাতা বের করো, চলো খাতা বের করো, কি পড়বো খুঁজে পাওনি না, ওইটা লিখো।
বাড়ি।
আজকে শুধু সপ্তাহের নামগুলাই লেখো, কালকে 12টা মাসের নাম লেখাবো, এরকম ভাবেই শেখাবো না। ও বই বার করো, খাতা বের করো, বের করো। আরে মুখস্থ আছে বলেই তো লেখাসনি, না হলে মুখস্থ তাহলে একটুও লেখাতাম না। না।
ও
আচ্ছা, না না।
No, no, no.